হাই হাই বন্ধুরা, বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল। সবার সকালটা শুভ হোক এই বলে শুরু করলাম আমি Soma আজকে সকালে ব্লগ। তো দেখো দাদাভাই নিরামিষ খাচ্ছি বলে আমার জন্য বাজার থেকে কি কি নিয়ে এসেছে, অসময় যেটা পাওয়া যায় না। এই দেখো, এই দেখো বন্ধুরা কি সুন্দর একদম জমি থেকে টাটকা নিয়ে এসেছে। আর এখন সকাল সকালই বাজার নিয়ে এসেছে। এখন সকাল কটা বাজে? প্রায় 7:30 8টা বাজে। এত সকালে পেয়ে গেছে, নাহলে আর একটু বাদে গেলে আর পেতো না। দেখো ফুলকপি নিয়ে এসছে, বাবা এ তো নষ্ট হয়ে যাবে। নিয়ে এসছে দেখো বাঁধাকপি নিয়ে এসছে, আম নিয়ে এসছে। দেখো আমি নিম পাতাটা ভালো খাই, নিম পাতা নিয়ে এসছে। আর এইদিকে দেখো কত কিছু গুছিয়ে রেখেছে বোন কেটে ধুয়ে। এই দেখো আমার কড়াইও গরম হয়ে গেছে। এই দেখো ওইটা নিম পাতা দিয়ে হবে নিম বেগুন। আর এখানে আছে দেখো সজনে ডাঁটা, বেগুন, আলু, কুমড়ো, এটা দিয়ে একটা তরকারি হবে। ওই নিম পাতা ধুচ্ছে। তো চলো আমি এবার রান্নাবান্নাগুলো শুরু করি, কারণ টাইম হয়ে গেছে। তোমাদের এটা দেখিয়ে নিলাম আমি কি কি আজকে বানাবো না বানাবো পেয়ে যাবে। তো চলো আমি বাদেই তোমাদের সাথে আবার আসছি। টাটা। আমি এখন গুছিয়ে গেছি, রান্নাবান্না করে নিই। বাজার শুদ্ধ বাজার নিয়ে এসছে জানো তো, নিম বেগুন তরকারি আরও কি কি হবে নিরামিষ, আরও 4 দিন খেতে হবে, তারপরে শুরু হয়ে যাবে ধুমধারাক্কা আমার আমিষ, আর পাচ্ছি না। তো চলো এই অবধি ছিল, আমি পরে তোমাদের অবশ্যই দেবো। এই দেখো একটা নতুন জিনিস, এটা কিভাবে খায় জানি না বলে তোমাদের দেখালাম না, তোমরা জানলে আমাকে কমেন্ট করে বলো তো এটা কি জিনিস। এটা মাটির নিচের নাকি আলু, তো আমি কখনো খাইনি, ভীষণই শক্ত, তো জানি না এটা বানাবো কি বানাবো না জানি না। চলো তার আগে দুজনে কথা বলতে বলতে একটু দুটো ডাব খেয়ে নিই। আর এখন ডাবের জল খেয়ে আমি রান্নায় লেগে যাবো। আর বেশি করলাম না, বড় ভিডিও বড় করবো না, এখন থেকে ছোটো ছোটো ভিডিও বানাবো, দিনে 2-3টে দেবো তাও ভালো। টাটা, চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। রান্না বান্না গুছিয়ে নিই। এই হলো বাজার ঘাজার। এখন ওই ফুলকপি খাবে না বাঁধাকপি খাবে তাকে জিজ্ঞাসা করে, দুটো তো একদিনে খাবো না, গ্যাস হয়ে যাবে গরমের মধ্যে। তো চলো রাখছি। বন্ধুরা দেখো ফাইনালি ডিসিশন হয়ে গেছে কি বানাবো, হবে ফুলকপি। ফুলকপি আলু দিয়ে নিরামিষ ঘি গরম মশলা দিয়ে তরকারি করব। আর এইগুলো আর কিছুই লাগবে না, এগুলো সব উঠিয়ে রাখবো। কতটা রান্না বান্না এত সকালে আমি গুটগাল করে রেখেছি দেখো তো, ভর্তা বানিয়েছি, নিম বেগুন বানিয়েছি, এর নিচে ভাত আছে, আর ওখানে ওই তরকারিটা হচ্ছে, আর এখানে চা বসানো হয়েছে। একবার চা খাওয়া হয়ে গেছে, দাদাভাই বলছে আর একটু চা খাবো, চা করো, তো চা বসিয়েছে বনু। আর এখানে একটু কিশমিশ ভেজানো আছে, ইচ্ছা আছে একটু চাটনি করবো, তার মধ্যে দেবো। আর নিম পাতা এতটা লাগেনি, এতটাই বেঁচে গেছে, আর এটা আমি রেখে দেবো প্লাস্টিকে। তো চলো এই দেখো রান্না করতে করতে আমি কি হয়ে গেছি, ঘামে পুরো জল। আর এখন আমার সেতুর লেপটে ল হয়ে যাবে। আর এই দেখো বাইরের পরিস্থিতিটা দেখো, আজ সকাল সকাল এতটাই রোদ উঠেছে। এই দেখো, উরে বাপরে বাপ কি তেজ গো, বিশাল রোদ্রের তেজ। আর এই দেখো ডাব যাচ্ছে, আর আমার ডাব দেখবে, আমিও দোকান বসিয়ে দিয়েছি, তোমরা দেখো। এই দেখো এগুলো খেয়ে খেয়ে ফেলে দিতে হবে। আর এখন তো পৌরসভা থেকে বাবা রাস্তায় কিছু ফেলাই যাচ্ছে না, সব কিছু যে ডাস্টবিনের গাড়ি আসে ওখানে ফেলতে, আর এগুলো ডাস্টবিনের গাড়িতে ফেলিনি, উপর নিচ করাটা সম্ভব না, তাই এগুলো একটা এখানে সামনে পুকুর আছে ফেলে দেবো। তো এই হলো বাইরের পরিস্থিতি। আর এই তো চলো আজকে ভিডিওটা এতটুকুই ছিল, আর বড় করলাম না। এবার চাটা বানাচ্ছে বনু, আর আমি খাবো না, আমি ডাবের জল খেয়ে নিয়েছি, আমি আর চা খাবো না। তো দাদাভাই আবার একটু চা খাবে, ব্রেকফাস্ট করতে তার মানে দেরি আছে। সকাল সকাল তোমরা ভিডিওটা পেয়ে যাবে। আমি সকাল সকাল উঠছি, এখন গরমের ভয়তে সকাল সকাল উঠে রান্নাবান্না করছি, তার কারণ সকাল সকাল রান্নাবান্নাটা হয়ে গেলে কী হয় বলো তো, বেশ কাজের মানে গরম তো অবশ্যই লাগে, অতটা লাগে না। আর আমি তো অতিরিক্ত ঘামাই, কেন ঘামাই, একটু নুনটা বেশি খাই, কাঁচা নুনটা, যার জন্য এই পরিস্থিতি হচ্ছে আমার। তো tata, bye, this love you, take care. তোমরা সকাল সকাল উঠে পড়ো, উঠে মুখ ফুক ধুয়ে চা ব্রেকফাস্ট যেটা যার সময় হয়েছে, কারণ সময়টা এখন দেখে বলছি, এখন প্রায় কটা বাজে, 8:30, 9টা, তো 9টা তো বেজেই গেছে। আর চলো, বুঝতে পারলাম না দাদাভাইয়ের আজকে দুবার চা খাওয়ার কেন মন করছে। তো রাখি, লাভ you দিলসে, love you also, love you. তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Love you, take care. Tata. দুপুরে লাঞ্চের ভিডিওটা দেখো। আচ্ছা শোনো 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 শোনো, কানে কানে বলি শুধু, শোনো, বারবার তোমাদের বলছি, আমার ইউটিউব চ্যানেলটা সার্চ করো একবার, সাবস্ক্রাইবার করে দিও প্লিজ। Love Soma বলে, শোনারা, love you, love you, love you, দিলস দিলস দিলস। টাটা, রাখছি, আর কথা বলবো না।